নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে নতুন প্রকাশিত কবিতা কুঞ্জ গ্রন্থের একটা নামধারী কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা এই মুহূর্তে আমার কবিতা আবৃত্তি শোনার জন্যে সাগ্রহে আছেন তাদের প্রত্যেককে আমি অভিনন্দন করছি, স্বাগত সম্ভাষণ তথা প্রণাম। ছোট বা বয়কনিষ্ঠ যারা আছে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এই মুহূর্তে যে কবিতাটি আবৃত্তি করব তার নাম হলো মুষ্টিমেয় দুষ্ট দালাল। আপনারা মনোযোগের সঙ্গে শ্রবণ করুন এবং এর তাৎপর্যকে উপলব্ধি করার প্রয়াস করবেন। এটাই আমার নিবেদন, আমার প্রার্থনা। আবৃত্তি: মুষ্টিমেয় দুষ্ট দালাল। মুষ্টিমেয় দুষ্ট দালাল, হায় রে দেশের মাঝারে, ব্যবসায় করে চলেছে দেখ সঠিক মানুষ নাই বাজারে। মুষ্টিমেয় দুষ্ট দালাল, হায় রে দেশের মাঝারে, ব্যবসায় করে চলেছে দেখ সঠিক মানুষ নাই বাজারে, হায় রে দেশের মাঝারে। দেশপ্রেম আর জনদরদ, মুখের ভাষায় আদর কদর। দেশপ্রেম আর জনকদর, মুখের ভাষায় আদর কদর, জনসভায় কথার সাগর, মিশ্রিত ছুরি পক্ষান্তরে, হায় রে দেশের মাঝারে। দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। দলগত বৈষম্য নীতি ভোলাইছে স্বজন প্রীতি, জনমনের অবক্ষয় অতি ভ্রাতৃত্ববোধ মরে মরে, হায় রে দেশের মাঝারে। মুষ্টিমেয় দুষ্ট দালাল, হায় রে দেশের মাঝারে, ব্যবসায় করে চলেছে দেখ সঠিক মানুষ নাই বাজারে, হায় রে দেশের মাঝারে।
দেশপ্রেম আর জনদরদ মুখের ভাষায় আদর কদর, জনসভায় কথার সাগর, মিশ্রি ছুরি পক্ষান্তরে হায় রে দেশের মাঝারে। দেশের গতি মন্দা রেখে রাসবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। দলগত বিচার বৈষম্য নীতি, দলগত বিচার বৈষম্য নীতি ভোলাইয়েছে স্বজন প্রীতি, জনমনের অবক্ষয় অতি, ভ্রাতৃত্ববোধ মরে মরে হায় রে দেশের মাঝারে। সুধীমণ্ডলী, কবিতাটি আবৃত্তি করে শোনাইছি। এইবার আমি স্বল্প পরিসরে এর ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি। আপনারা শতজন শত জ্ঞানানুভবী। আজ দেশের মাঝে গণতন্ত্রের সূত্র ধরে আজ দেশকে সঞ্চালনা করার দায়ভার কতিপয় ব্যক্তির উপর নির্ভর করছে। প্রকৃতপক্ষে তারা দেশের শাসক, অর্থাৎ দেশের অভিভাবক। দেশের শাসক অর্থাৎ জনতার অভিভাবক। দেশকে সুরক্ষা দেওয়া, জনতাকে সুস্থ সবল স্বাবলম্বী রাখা, তাদের দুঃখ দরদ ব্যথা বেদনার সুখ শান্তি সব কিছুর ভাগিদারি হওয়াই তাদের কর্তব্য। দেশের সুরক্ষার যে, দেশ চালানোর যে দেশপ্রেমের কথা, দেশের প্রতি মমত্ববোধ, বহিরাক্রমণ থেকে সুরক্ষা, অন্ন জল গৃহ বাসস্থান, যে মানুষের জন্য সামাজিক জীবনে মৌলিক অধিকার, সব কিছুই আজ দেশের সঞ্চালক মণ্ডলী, দেশের সাংসদ, বিধায়ক, যারা আম জনতার দ্বারা নির্বাচিত হয়ে আজ বিধানসভা, সংসদ অথবা লোকসভা, রাজ্যসভাতে পৌঁছান, যারা ছোট ছোট প্রশাসন, পঞ্চায়েত, আজ প্রশাসনিক কাঠামো পঞ্চায়েত থেকে শুরু হয়ে থানা, থানার থেকে আরও আরও প্রশাসনিক উচ্চ স্তরীয় জায়গা, অফিস, আদালত, বিশেষ করে ক্ষেত্রীয় থানা, উচ্চ স্তরীয় জেলা প্রশাসক, প্রশাসন ক্ষেত্র, সব ক্ষেত্রেই সুযোগ্য ব্যক্তিত্বের উপস্থিতিতেই সঞ্চালিত হয়ে থাকে। আমরা মানি, আমরা তাদেরকেই ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্ব দিয়ে থাকি। কিন্তু প্রশ্ন এখানে আজ এই কবিতার মধ্যে উদ্ধৃত করা হয়েছে মুষ্টিমেয় দুষ্ট দালাল। এই যে যে মুষ্টিমেয় দুষ্ট দালাল, হায় রে দেশের মাঝারে, ব্যবসায় করে চলেছে দেখ সঠিক মানুষ নাই বাজারে। আমরা সুষ্ঠু সবল, ন্যায়নিষ্ঠ, পাক পবিত্র মনের মানুষকে নির্বাচন করি বলে আমাদের ধারণা, আর আমরা এটাই পূর্ণ বিশ্বাসের সঙ্গে তাদেরকে নির্বাচিত করি। কিন্তু আজকের প্রশাসনিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে একটা দিক বিশেষভাবে আমাদের সম্মুখে এসে বারবার দেখা দিচ্ছে, সে হলো প্রকৃত দেশভক্তের, দেশ দরদি আর দেশের জনতার প্রকৃত সুরক্ষাদাতা কেউ আছে বলে সুনিশ্চিতার সুনিশ্চয়তার সাথে বলা অত্যন্ত দুরূহ বিষয়। নাই তা বলবো না, অনেকেই আছেন, তাদেরকে আমরা সহৃদয়তার সঙ্গে শ্রদ্ধা জ্ঞাপন করি।
লেকিন বেশিরভাগ রাজনেতা প্রতিনিধি তাদের প্রকৃত সত্যকে, নেচারকে, তাদের আদর্শকে গোপন রেখে এক নকল আচরণ সামনে তুলে ধরেন। নকল ভাবনা বিচারধারাকে সামনে নিয়ে তারা আগে বাড়ছে আর জনতা তার পিছনে ছুটছে আর ছুটছে। দেশপ্রেম আর জনদরদ মুখের ভাষায় আদর কদর। আমরা দেখে থাকি নির্বাচন এসেছে তো জনপ্রতিনিধি দিন দরিদ্র মানুষের দ্বার পর্যন্ত পৌঁছে যেতে তাদের কুণ্ঠাবোধ হচ্ছে না। তাদের মাঝে নাই দ্বিধা, নাই সংকোচ, নাই কোনো ব্যবধান, নাই কোনো উচ্চ নিচু সমাজ সামাজিকতা। জনতা তাদের জয়ের জন্য এক বিশেষ উপাদেয়, এক মাধ্যম। নির্বাচিত হচ্ছে, পাঁচ বছরের মধ্যে তারা তাদের সব প্রকার গুণাগুণ বাদ সাইডে রেখে তাদের স্বার্থ উদ্ধারের যে দৃষ্টি বা যে সক্রিয়তা, সেই দিকেই তারা আগে চলছে, কাজ করছে এবং মুখে মুখে জনসভাতে কথার সাগর হয়ে দেখা দিয়েছে। এক্ষেত্রে আমরা সাধারণত নির্বাচনের আগেই দেখে থাকি। দেশপ্রেম আর জনকদর মুখের ভাষায় আদর কদর, জনভাষা সভায় কথার সাগর মিশ্রিত সুরে পক্ষান্তরে, অর্থাৎ দৃষ্টির নিরপেক্ষতা আর অভাব। প্রকৃতপক্ষে যে মন মানসিকতা বা যে দৃষ্টি নিয়ে আমাদের সামনে নির্বাচনের আগে নিজেদেরকে জননেতা পরিচয় দেন, নির্বাচন শেষে তার কিছুই তাদের মাঝে আমরা লক্ষ্য করে আসতে পারি না। অর্থাৎ আমাদের লক্ষ্যে সেইটা আসে না যেটা নির্বাচনের আগে তাদের মাঝে সক্রিয়তা আছে বলে দেখি।
দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি। যারা রাজকে চালান, যারা দেশকে চালান, যারা রাজনীতি করেন, তারা হলো রাজবিহারী। রাজনীতিতে তারা বিহারী, তাহা তারা বিহার করেন। তাদের চলা বলা কথা এমনকি দৃষ্টি সব রাজনীতিতে ঘেরা, তাই তারা রাজবিহারী। দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। এরা কি দেশদরদি হিসাবে, দেশের প্রেমিক হিসাবে, দেশভক্ত হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেন, না সশার্থ সাধনে নিজেকে লিপ্ত হওয়ার জন্য এক সুকৌশলে হয়তো দ্বিচারী আচরণ করে? এটাই সঠিক রূপে বলা অত্যন্ত কঠিন হয়েছে। এমনকি তারা ব্যবসায়ী লোকের মতন নেই, এক প্রকার ব্যবসা মনে করে তারা নিজেদেরকে উপস্থাপনা করছেন, তাদের নিজেদেরকে ব্যবহারে জীবনে কাজে দিচ্ছেন। দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। স্পষ্ট ভাষায় ব্যক্ত করা হয়েছে, লেখা হয়েছে। দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। দলগত বিচার বৈষম্য নীতি, দেশ গণতন্ত্র, দেশকে চালানোর জন্য একাধিক দলের প্রয়োজন। প্রত্যেক দলের আইডেন্টিটি, তাদের আদর্শ, তাদের চিন্তাধারা, বিচারধারা আলাদা। দেশের জনতার উদ্দেশ্য যাই হোক না কেন, তারা চায় দেশের সুশাসন, সুরক্ষা আর সামাজিক রাজনৈতিক জীবনে মৌলিক যে দাবি, মৌলিক যে চাওয়া পাওয়া, তার নিবারণ হোক। কিন্তু বিচারধারা আলাদা হতেই পারে, আলাদা হওয়াটাই স্বাভাবিক। দলগত বিচার বৈষম্য নীতি ভোলাইয়ে দিয়েছে স্বজন প্রীতি। এক দলের প্রতিনিধির কাছে অন্য দলের লোকের আর নির্বাচনের পরে তেমন অধিকার হয় না যাদের কাছে নিরপেক্ষতার দৃষ্টি নিয়ে আমরা তাদের নিরপেক্ষতার দৃষ্টিকে আমরা আশা করি। চুনাব তো চুনাব হয়, নির্বাচন নির্বাচন হয়, দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে প্রতিনিধিত্ব নির্বাচিত হন, একথা তো অনস্বীকার্য, অস্বীকার করা যায় না। আর এটাই গণতন্ত্রের নিয়ম পদ্ধতি। দলগত বিচার বৈষম্য নীতি হতেই পারে, আর এই দলগত বৈষম্য বিচার আর বৈষম্য নীতি যদি স্বজন প্রীতিকে হারিয়ে ফেলে, ভোলায় দেয় স্বজন প্রীতি, জনমনের অবক্ষয় হয়, জনমানসিকতার উপর বিরাট দুষ্প্রভাব ঢেলে দি ঢেলে দিচ্ছে যে একজন এক দলগত হলে অন্য দলের মানুষের কাছে তারা চিরদিনের জন্য, বিশেষ করে এই নির্বাচন থেকে ওই নির্বাচন পর্যন্ত, এমনকি দীর্ঘ নির্বাচন সূত্রের আধার পরেও দলগতভাবে তারা মানসিক দিক থেকে সম্পূর্ণ আলাদা হচ্ছে এবং আলাদা রাখার মানসিকতাকে কাজে নেওয়া হচ্ছে। দলগত বিচার বৈষম্য নীতি বলায়ে দিয়েছে স্বজন প্রীতি, জনমনের অবক্ষয়তি, ভ্রাতৃত্ববোধ মরে মরে। রাজনৈতিক দল রাজনৈতিক দল এতটা মহত্বপূর্ণ অধ্যায় বা মহত্বপূর্ণ ভূমিকা নির্বাহন করছে যে একই পরিবারের দুই ভাই দুই দিকে দুই রাজনৈতিক দলের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রেখেছেন। তো মূলত পক্ষে ভ্রাতৃত্বের যে বন্ধন, দলগত বৈষম্য নীতির, বিচার বৈষম্য নীতির অন্তর্গত আপন স্বজনের সম্প্রীতি তো খতম হয়েই চলেছে, উপরন্তু জনমানসের বিরাট অবক্ষয় হয়েছে। ভ্রাতৃত্ববোধ আজ থাকছে না, মরে গেছে। তথাপি বলবো মর মর, অর্থাৎ যতটুকু আছে এও বাঁচবে না। প্রকৃত রাজনৈতিক মঞ্চে বা রাজনৈতিক পরিসরে এমনটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। নির্বাচন পর্যন্তই জনপ্রতিনিধির জন্য সংঘর্ষ। জিত একজনেরই হয়, আর এই একজনই সমগ্র এলাকার প্রতিনিধির অন্তর্গত, একই প্রতিনিধি এই এলাকার জনগণের প্রতিনিধি, সমগ্র এলাকাবাসীর প্রতিনিধি। তখন এই নির্বাচনের আগেকার যে সিচুয়েশন বা মানসিক প্রবৃত্তি, নির্বাচনের পরে বিজয় প্রাপ্তি হওয়ার পর এটা মনে প্রাণে রাখা আদৌ ঠিক নয়। তাহলে সুশাসনের কথা বলে যে আমরা দাবি করি, এই সুশাসনের দাবি নিশ্চয়ই খোকলা পরিণতি দিবে। এর সার কখনো মানব কল্যাণের জন্য হতে পারে না। দেশের সামগ্রিক সর্বাঙ্গীন কুশলতার ক্ষেত্রে আদৌ কাজ করে নাই আর ভবিষ্যতেও করবে না। এমতো অবস্থায় একজন লেখক হিসাবে, একজন পাঠক হিসাবে, একজন প্রবচক হিসাবে আমি দল বল নির্বিশেষে দেশবাসীর হয়ে, দেশের একজন ভক্ত হয়ে, দেশপ্রেমিক হয়ে আমি আমার বয়োজ্যেষ্ঠ বা দেশের প্রতিনিধি মণ্ডল যারা দেশকে সঞ্চালন করেন, রাজ্যকে সঞ্চালন করেন, তাদের কাছে বিনম্রতার সঙ্গে অনুরোধ করব যে তারা যেন অন্তত এতটুকু গুরুত্ব দেন, নিজেকে এমনভাবে সমাজের মানুষের কাছে, জনতার কাছে উপস্থাপন করেন যাতে প্রতিটি মানুষই শাসনের ভাগিদারি, ভোগ বিলাসত্তা, সুশাসনের সুবিধা প্রাপ্ত হয়, কেউ যেন বঞ্চিত না হয়। কবিতাটি আবার আবৃত্তি করব, আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন। মুষ্টিমেয় দুষ্ট দালাল, মুষ্টিমেয় দুষ্ট দালাল হায়ের দেশের মাঝারে, ব্যবসায় করে চলেছে দেখ সঠিক মানুষ নাই বাজারে। দেশপ্রেমার জনদরদ মুখের ভাষায় আদর কদর, জনসভায় কথার সাগর মিশ্রিত ছড়ি পক্ষান্তরে। দেশের গতি মন্দা রেখে রাজবিহারী রাজি খুশি, বিচার করে বলা কঠিন ব্যবসায়ী কি দালাল বেশি। দলগত বিচার বৈষম্য নীতি ভোলাইয়েছে স্বজন প্রীতি, দলগত বিচার বৈষম্য নীতি ভোলাইয়ে দিয়েছে স্বজন প্রীতি। জনমানুষ মনের অবক্ষয় আজ, জনমনের অবক্ষয় অতি, ভ্রাতৃত্ববোধ মরে মরে হায় রে দেশের মাঝারে। ধন্যবাদ, নমস্কার।